হ্যালো বন্ধু, আবার আমি চলে এসেছি Queen bengali Kitchen থেকে। আজকে আপনাদের একটা সুন্দর রান্না দেখাবো, গাং মোরলা। মোরলা 2-3 রকমের হয়। আমি একটা গাং মোরলা এনেছি, এটা 250 গ্রাম গাং মোরলা আছে। দুটো বড় পেঁয়াজ কুচানো আছে, একটা ছোট টমেটো আছে, 7টা কাঁচা লঙ্কা আছে। কাঁচা লঙ্কা মানে কাঁচা লঙ্কা পেকে গেছে, সেই 7টা কাঁচা লঙ্কা। আচ্ছা, এখানে গরম মশলা, এখানে হলুদ, এখানে 6টা কাঁচা লঙ্কা কোচানো, ধনে পাতা আছে, সামান্য চিনি, 1 টেবিল চামচ আদা আছে। আমি গাং মোরলা কলা পাতায় রান্না করব, আপনারা দেখতে থাকুন। এই আমার প্যানটা গরম হয়ে গেছে, এই আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে, আমি মাছে নুন হলুদ মাখাবো। মাছটা আমি অল্প একটু সাঁতলে নেব, ভাজা করব না, জাস্ট একটু সাঁতলে নেব। জাস্ট মাছটা আমি একটু সাঁতলে নেব। সাঁতলালে কি হচ্ছে বন্ধু, এই যে মাছের যে গন্ধটা, সেই গন্ধটা চলে যায় এবং মাছটা একটু নরমও থাকে। কেন ছোটো মাছ তো, লেজা ধরে টানলেই মাংসটা পুরো মুখের মধ্যে চলে যায়। জাস্ট আমি একটু সাঁতলে নেব। আমার মাছ সাঁতলানো হয়ে গেছে। এইবার যে সিক্রেট ব্যাপারটা বন্ধু, একটু খেয়াল রাখবেন। আমি মশলাটা কি প্রসেসে করি সেটা দেখবেন বন্ধু, সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সামনের ভিডিওর জন্য আরও নতুন নতুন আমি রান্না আনতে পারি। আচ্ছা বন্ধু, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজ দেব, কাঁচা লঙ্কা দেব। এটা খুব সুন্দর খেতে হবে বন্ধু। দেখুন একটা নতুনত্ব রান্না। এই গরম মশলাটা দিয়ে দিলাম, আর এই আদাটা দিয়ে দেব। 1 টেবিল চামচ আদা আমি সেটা দিয়ে দেব। আর সামান্য মিষ্টি, মিষ্টিটা দেবো কেন, পেঁয়াজটা যেন একটু নরম হয় সেজন্যে আমি 1 টেবিল চামচ, সামান্য 1 ছোট টেবিল চামচ আমি চিনি দিয়ে দেব।
এবার আমি এটাকে নাড়াতে থাকবো। এই পেঁয়াজটা আমার সামান্য নাড়াতে থাকবো। দেখুন বন্ধু, একদম সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সুস্বাদু হয়। গরম ভাত এই রান্নাটাতে এক থালা গরম ভাত খাওয়া যায়, এত সুন্দর রান্না হয়, এত সুন্দর খেতে হয়। আপনারা করে খাবেন, দেখবেন কত ভালো লাগবে। আর বন্ধু সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ বন্ধু, আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি যে আদা, গরম মশলা, কাঁচা লঙ্কা আমি দিয়ে এটা ভেজেছিলাম, এই পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই মশলাটা আমি এবার মিক্সচার গ্রাইন্ডে দিয়ে পেস্ট করে নেব। খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়, খেতে খুব সুস্বাদু হয়। নতুন প্রসেসের রান্না এটা, নতুনভাবে রান্না এটা, খেতে খুব ভালো লাগে। গাং মরলা 3-4 রকমের খাওয়া যায় করে, কিন্তু এইটা খুব ভালো লাগে। আর একটা গাং মরলা আছে দেশি, দেখবেন পেটটা একটু সাদা কালো কালো টাইপের হয়, সেইগুলো ঝাল খাওয়া যায়, সামান্য ঝোল করে গ্রেভি করে সেটা খেতে হয়। কিন্তু এটা পাতার মধ্যে বেঁধে আমরা করব, খুব সুন্দর লাগবে। আপনারা করে দেখবেন খেতে কত ভালো লাগে। এবার দেখুন বন্ধু, এইটা আমি মিক্সচার গ্রাইন্ডে পেস্ট করে নেব। এবার এই মশলাটাই হলো খুব প্রয়োজনীয়, কেন এটা কাঁচা দেব না, এটা আমি ভাজা করে কিছুটা পুরোটাই পেস্ট করে নিয়ে নিলাম। দেখুন পেস্ট করে এটা নিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমি কি করে করি জিনিসটা, খুব ভালো হবে দেখতে। বন্ধু দেখুন আমার এই পেস্টটা হয়ে গেছে, কি সুন্দর দেখুন। হ্যাঁ, এই পেস্টটা আমি এবার কি করে মাখাই আপনারা দেখুন, দেখতে থাকুন। এই টমেটোগুলো আমি রেখে দিলাম। এই আমার পেস্টটা হয়ে গেছে। এবার এখানে আমি যেহেতু মাছ ভাজায় নুন দিয়েছিলাম, এখানে অল্প নুন দেব। এই কাঁচা লঙ্কাটা দিয়ে দেব আর অল্প ধনে পাতা দেব।
এই ধনে পাতাটা আমার আবার পরে প্রয়োজনে লাগবে, যেটা আপনারা দেখতে থাকুন, বুঝতে পারবেন। বন্ধু, এবার দেখুন আমি কি করে পাতার মধ্যে মাছটা সাজাবো। প্রথমে টমেটো দিলাম, তার উপরে আমি ধনে পাতা দিয়ে দেবো, কিছুটা ধনে পাতা দেবো তার উপরে। এবার আমি কিছুটা পেস্ট দিয়ে দেব। কি সুন্দর গন্ধ ছেড়েছে। এবার বন্ধু আমি মাছগুলো এর উপরে সাজিয়ে দেব। আপনারা দেখতে থাকুন কত সুন্দর লাগবে, বানিয়ে খাবেন, দেখবেন কত ভাল লাগে। একটা অভিনব রান্না দেখবেন। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন আমার কোন রান্না কেমন হচ্ছে, বা আপনারা কোন রান্না দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তার নিশ্চয়ই উত্তর দেব বা আমি করে দেখাবো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু বন্ধু। এবার যেরকম ওপাশে দিয়েছি ঠিক এপাশে এরকম দেব, ধনে পাতাগুলো দেব, এই পেস্টটা দিয়ে দেব। তারপরে এই টমেটোগুলো তার উপর দিয়ে যেরকম ওপাশে দিয়েছি ঠিক সেম এপাশে এরকম দিয়ে দেবো। এবার আমি উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দেব, সামান্য কাঁচা তেল দিয়ে দেব, একটু ফাঁকা করে দিয়ে দেবেন যেন ভালো হবে। এবার আমি যে এই পাতাটা রেখেছি এই পাতাটা পুরো মুড়িয়ে টুথপিক দিয়ে আমি গেঁথে দেব।
এবার আমি ফ্রাই প্যান বসালাম বন্ধু। এবার আস্তে করে এটা ফ্রাই প্যানের উপরে আমি দিয়ে দেব, দিয়ে চাপা ঢাকা দিয়ে দেব। আস্তে আস্তে এটা হতে থাকবে। হ্যাঁ, আমাদের এক পাশ হয়ে গেছে বন্ধু। আমরা এবার উল্টে দেব, এটাকে উল্টে দেব। দেখুন, হ্যাঁ হ্যাঁ, এপাশটা উল্টে দিয়ে আবার আমরা কিছুটা সময় চাপা ঢাকা দিয়ে দেব। আসুন বন্ধু, দেখি আমাদের পাতা পোড়া গাং মরলা কেমন হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। বন্ধু, আমরা এই কাঠিগুলো খুলে দিচ্ছি, দেখুন কীরকম হয়েছে। এই যে পাতা পোড়া গাং মরলা, এই দেখুন কি সুন্দর হয়েছে জিনিসটা। আপনারা বাড়িতে করে খাবেন, দেখবেন কত ভালো লাগে। বন্ধু দেখুন, আপনারা এটা বাড়িতে করে খাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হলো আমাকে জানাবেন। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে করে খাবেন, এটা খুব সুস্বাদু খাবার। এক থালা গরম ভাত খাওয়া যায় এই মাছটা দিয়ে।